জন্ম মৃত্যু সংশোধনী আইন হিসাবে আমাদের যে বার্থ সার্টিফিকেট, অর্থাৎ আমাদের যে নতুন প্রজন্ম যারা নতুন জন্মগ্রহণ করছে তাদের বার্থ সার্টিফিকেট খুবই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট। তো আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেই বিষয়টি কিন্তু অবশ্যই তোমাদের দরকার রয়েছে। তো প্রত্যেকেই জানো যে বার্থ সার্টিফিকেটের গুরুত্ব কতটা, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে বার্থ সার্টিফিকেটগুলি রয়েছে, এই বার্থ সার্টিফিকেটগুলি অনেক ক্ষেত্রে অনেকেরই কাছ থেকে হারিয়ে যায়। আমরা দেখি অনেকেই প্রশ্ন করে যে বার্থ সার্টিফিকেট হারিয়ে গেলে কি করব, বা আমাদের কাছে আমাদের কাছ থেকে বার্থ সার্টিফিকেট হারিয়ে গেছে, আমরা এখন পর্যন্ত বার্থ সার্টিফিকেটটি খুঁজে পাইনি, বা বার্থ সার্টিফিকেটের কোনো নাম্বার আমাদের কাছে নেই, এই রকম অবস্থায় আমাদের কি করতে হবে, বা আমাদের কাছে একটি বার্থ সার্টিফিকেট রয়েছে, আমরা আরেকটি duplicate birth certificate কী করে নিতে পারবো। তো এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো সবার প্রথমেই বলবো, নতুন যারা যারা নতুন যে সমস্ত শিশু জন্মাচ্ছে তাদের কিন্তু duplicate birth certificate নেওয়ার কোনো দরকার নেই, কারণ অনলাইনে তোমরা চাইলে হাজারো বার্থ সার্টিফিকেট বের করতে পারবে, যেগুলির প্রত্যেকটি হবে অরিজিনাল কপি। কারণ এখন কিন্তু যেহেতু জন্ম এবং মৃত্যুর ওয়েবসাইট অনলাইন হয়ে গেছে, অনলাইনে তোমরা খুব সহজেই অ্যাকনলেজমেন্ট নাম্বার অথবা বার্থ সার্টিফিকেট নাম্বার দিয়ে শিশুর যে বার্থ সার্টিফিকেট সেটি ডাউনলোড করে নিতে পারবে কোনো রকমের কোনো সমস্যা ছাড়া। তো সেই জন্য আমাদের duplicate বার্থ সার্টিফিকেটের যে সমস্যাটি, সেই সমস্যাটি মিটে গেল। এখন আসা যাক মেন বিষয়ে, অর্থাৎ কোনো শিশুর যদি বার্থ সার্টিফিকেট হারিয়ে যায় এবং এই রকম অবস্থায় সেই শিশুর গার্জিয়ানের কাছে যদি সেই বার্থ সার্টিফিকেটের নাম্বার বা অ্যাকনলেজমেন্ট নাম্বার না থাকে বা মোবাইল নাম্বার না থাকে, সেই রকম পরিস্থিতিতে আমরা কি করব, কোথায় যেতে হবে, কোথায় কোথায় দৌড়াতে হবে। আগে কিন্তু আমরা জানতাম যদি বার্থ সার্টিফিকেট হারিয়ে যায় সেই ক্ষেত্রে আমাদের পুলিশ কমপ্লেন করতে হতো বা জেনারেল ডায়েরি করতে হতো, জিডি করতে হতো। এখন কিন্তু এই সমস্ত কোনো কিছুরই দরকার নেই। তোমরা শুধুমাত্র আজকে আমি যেই প্রসেসটি দেখাচ্ছি এই প্রসেসটিকে যদি ফলো করো তাহলেই খুব সহজেই তোমরা তোমাদের শিশুর হারিয়ে যাওয়া বার্থ সার্টিফিকেট খুব সহজেই বের করতে পারবে। এবং অবশ্যই এই সার্টিফিকেটটি হবে একদম অরিজিনাল, এক টাকা তোমাদের খরচ হবে না, কোনো টাকা দিতে হবে না, কোনো টাকা পয়সা ছাড়া একদম বিনামূল্যে তোমরা তোমাদের শিশুর যে বার্থ সার্টিফিকেটটি, যেই বার্থ সার্টিফিকেটটি হারিয়ে গেছে সেই বার্থ সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবে। ইভেন আমি এইখানে বলতে পারি যে যারা বয়স্ক রয়েছেন আপনাদেরও যদি বার্থ সার্টিফিকেট কারো থাকে সেই ক্ষেত্রে আপনারাও কিন্তু আপনাদের বার্থ সার্টিফিকেটটি যদি হারিয়ে যায়, বার্থ সার্টিফিকেট নাম্বার যদি মনে না থাকে, সেই ক্ষেত্রে আপনারাও ডাউনলোড করতে পারেন। তবে এখন পর্যন্ত আপনাদের যে ফ্যাসিলিটি, সেই ফ্যাসিলিটি কিন্তু পুরোপুরিভাবে চালু হয়নি। তবে এইখানে কিন্তু অলরেডি কাজ শুরু হয়ে গেছে, সেই জিনিসটিও আমি দেখাবো যে কাজ অলরেডি চলছে। এবং যারা নতুন, অর্থাৎ যে সমস্ত শিশু নতুন জন্মগ্রহণ করেছে, যাদের বার্থ সার্টিফিকেট নতুন হয়েছে, তাদের জন্য কিন্তু অবশ্যই তারা খুব সহজেই তাদের বার্থ সার্টিফিকেটটি এইখান থেকে বের করতে পারবে এই নিয়মকে ফলো করে। তো এই নিয়মটি দেখার জন্য অবশ্যই আমাদের কম্পিউটার স্ক্রিনে যেতে হবে এবং গিয়ে সেইখানে দেখে নিতে হবে কি করে আমরা আমাদের হারিয়ে যাওয়া বার্থ সার্টিফিকেটের নাম্বার, তার সঙ্গে সঙ্গে অ্যাকনলেজমেন্ট নাম্বার, মোবাইল নাম্বার এবং আমাদের অরিজিনাল বার্থ সার্টিফিকেটটি বা আমাদের শিশুর অরিজিনাল বার্থ সার্টিফিকেটটি বের করতে পারবো। তো চলো আমার কম্পিউটার স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি সমস্ত পদ্ধতি। তো যদি কোনো কারণে বার্থ সার্টিফিকেট হারিয়ে যায়, সেই জন্য সবার প্রথমে মোবাইল অথবা আমাদের কম্পিউটারের মধ্যে যে কোনো একটি ওয়েব ব্রাউজার বা সার্চ ইঞ্জিন খুলে নিতে হবে। এইখানে এসে সার্চ করতে হবে ওয়েস্ট বেঙ্গলের জন্য জন্ম মৃত্যু গভ ডট ইন, এই ওয়েবসাইটটি সার্চ করে নেবে বা জন্ম মৃত্যু তথ্য লিখে সার্চ করবে। করার সঙ্গে সঙ্গে এইভাবে অনেকগুলি লিঙ্ক খুলে যাবে, যেখানে সবার উপরেই যেই লিঙ্কটি রয়েছে জন্ম মৃত্যু তথ্য, এই অপশনটিতে বা এই লিঙ্কটিতে আমরা ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে এইভাবে মেন ওয়েবসাইটটি আমাদের সামনে খুলে যাবে বা মেন যে ইন্টারফেসটি সেটি খুলে যাবে। তো এইখানে এসে সিটিজেন সার্ভিস বলে যে অপশন রয়েছে বা সিটিজেন সার্ভিসেস বলে যে অপশন রয়েছে, এই অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পর আমরা বার্থে যাব। যদি বার্থ সার্টিফিকেট হারিয়ে যায় সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেট এবং ডেথ হারালে ডেথের ক্ষেত্রে তোমরা করতে পারো। তো এইখানে আমরা বার্থের জন্য যেহেতু ভিডিওটি বানাচ্ছি সেই জন্য বার্থ দেখবো। তো এইখানে বার্থে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে অনেকগুলি অপশন চলে আসবে। এইখানে এসে তোমরা দেখবে এখানে know your acknowledgement or certificate number. তো এইখানে তোমরা তোমাদের সার্টিফিকেট এবং তোমাদের অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি জানতে পারবে। তো তার জন্য সবার প্রথমে এইখানে তোমাদের ইয়ার অফ বার্থ চুজ করতে হবে। তো আপনারা যারা যারা বয়স্ক রয়েছেন, আমি বলেছি যে বয়স্কদের জন্যও কিন্তু এখানে কাজ অলরেডি শুরু হয়ে গেছে। তো কেন বলেছি সেটি এইখানে দেখবেন একটু। ইয়ার অফ বার্থ যদি দেখেন তাহলে উনিশশো পঞ্চাশ থেকেই কিন্তু এখানে শো করাচ্ছে, অর্থাৎ উনিশশো পঞ্চাশ থেকে যারা যারা আবেদন করেছে, অর্থাৎ উনিশশো পঞ্চাশে কিন্তু বার্থ সার্টিফিকেট হয়নি, তবে কিন্তু সেই সময়ের যারা যারা রয়েছেন তারা ডিলেট বার্থ সার্টিফিকেটের মাধ্যমে কিন্তু তাদের বার্থ সার্টিফিকেট অনেকেই বানিয়ে নিয়েছেন। সেই জন্য এইখানে উনিশশো পঞ্চাশ থেকেই দেখাচ্ছে। উনিশশো পঞ্চাশ থেকে আজ পর্যন্ত যতজন বার্থ সার্টিফিকেটের আবেদন করেছে প্রত্যেকেরই লিস্ট এইখানে রয়েছে। তো এইখান থেকে সবার প্রথমে আমাদের birth year year of birth choose করতে হবে। তো আমি এখানে দুই হাজার বাইশ করলাম। তারপরে এইখানে মান্থ অফ বার্থ চুজ করতে হবে। তো এইখান থেকে তোমরা মান্থ চুজ করে নেবে। নেওয়ার পর baby name at last three character, এইখানে কিন্তু অ্যাটলাস্ট তোমাদের তিনটি ক্যারেক্টার দিতে হবে। শিশুর নামের প্রথম তিনটি ক্যারেক্টার দিলেও হবে বা সম্পূর্ণ নাম লিখলেও কিন্তু সমস্যা নেই। তারপরে এইখানে এসে মায়ের সম্পূর্ণ নাম বা মায়ের প্রথম তিনটি ক্যারেক্টার দিয়ে দেবে, ফাদার সম্পূর্ণ নাম বা বাবার সম্পূর্ণ নাম অথবা তিনটি ক্যারেক্টার দিয়ে দেবে। তার সঙ্গে সঙ্গে এখানে মোবাইল নাম্বার, এগুলি কিন্তু তোমাদের কারেক্ট থাকতে হবে এমনটি নয়, অর্থাৎ মোবাইল নাম্বার তোমাদের রেজিস্টার থাকতে হবে এমন কোনো ব্যাপার নেই। তো এইখানে তোমরা যে কোনো একটি মোবাইল নাম্বার দিয়ে দেবে। তো আমরা এই ফর্মটিকে ফিল আপ করে নেব। আমরা এখানে ফর্মটি ফিল আপ করে নিয়েছি। নেওয়ার পর এইখানে যখনই আমরা সার্চে ক্লিক করব, এই সার্চে ক্লিক করব, তোমরা দেখবে সঙ্গে সঙ্গে কিন্তু এই যে নামের সমস্ত তথ্য সেই তথ্য চলে আসবে। তো আমরা সার্চে ক্লিক করে দেব। সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে ডিটেলস চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছ এন্ট্রি ডেট, অর্থাৎ কত তারিখে এই বার্থকে এন্ট্রি করা হয়েছে সেটি তোমরা দেখতে পাচ্ছ তেইশ নয় দুই হাজার বাইশ। তার সঙ্গে সঙ্গে এখানে বেবিস নেম, তো বাচ্চার যে নাম সেই নাম এইখানে দেখাচ্ছে, মাদার্স নেম এইখানে দেখাচ্ছে, ফাদার্স নেম এইখানে দেখাচ্ছে, তার সঙ্গে সঙ্গে ডেট অফ বার্থ দেখাচ্ছে, অর্থাৎ শিশুর ডেট অফ বার্থ দেখাচ্ছে। তারপরে এখানে প্লেস অফ বার্থ কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। তার সঙ্গে সঙ্গে এখানে অ্যাকনলেজমেন্ট নাম্বারটি সম্পূর্ণ দেখাচ্ছে, বার্থ সার্টিফিকেট নাম্বারটি সম্পূর্ণ দেখাচ্ছে, মোবাইল নাম্বারের প্রথম তিনটি সংখ্যা এবং শেষের তিনটি সংখ্যা দেখাচ্ছে, তারপরে এইখানে কারেন্ট স্ট্যাটাস দেখাচ্ছে, এইখানে সমস্ত কিছুই দেখাচ্ছে। তো এইখান থেকে তোমরা তোমাদের সার্টিফিকেট নাম্বারটিকে এইখানে কপি করে নেবে। এইখানে যে সার্টিফিকেট নাম্বারটি রয়েছে এই সার্টিফিকেট নাম্বারটিকে তোমরা কপি করে নেবে। কেন কপি করে নেবে সেটাই আমি বলছি। এই নাম্বারটি কপি করে নিলেই তোমরা তোমাদের যে বার্থ সার্টিফিকেট সেটি আবারও কিন্তু অরিজিনালভাবে বের করতে পারবে খুব সহজেই। তো এইখান থেকে সার্টিফিকেট নাম্বারটি কপি করে নেবে, নিয়ে এই যে পপ আপটি, এই পপ আপটিকে ক্লোজ করে দেবে। ক্লোজ করার সঙ্গে সঙ্গে এইভাবে আবারও তোমরা প্রথমে চলে আসবে, আবারও সিটিজেন সার্ভিসে যাবে, বার্থে যাবে এবং ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করবে। করার সঙ্গে সঙ্গে এইখানে তোমাদের বলা হচ্ছে enter acknowledgement or certificate number. তো এইখানে তোমাদের হয় তোমাদের যে সার্টিফিকেট নাম্বারটি সেই সার্টিফিকেট নাম্বারটি, নতুবা এইখানে তোমাদের অ্যাকনলেজমেন্ট নাম্বারটি দিতে হবে। তো আমরা এখানে আমাদের সার্টিফিকেট নাম্বারটিকে এন্টার করে দেবো বা পেস্ট করে দেবো। পেস্ট করে যখনই সার্চে ক্লিক করব সঙ্গে সঙ্গে যে সার্টিফিকেটটি সেই সার্টিফিকেটটি কিছুটা এইভাবে তোমাদের সামনে ডাউনলোড হয়ে যাবে। এই যে সার্টিফিকেটটি রয়েছে এই সার্টিফিকেটটিকে তোমরা প্রিন্ট আউট করে রেখে দেবে, এটি কিন্তু তোমাদের অরিজিনাল সার্টিফিকেট। তো আশা করি তোমরা দেখতে পারলে কি করে খুব সহজেই আমরা জন্ম মৃত্যু তথ্যের যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে গিয়ে আমাদের হারিয়ে যাওয়া বার্থ সার্টিফিকেটের তথ্য বের করতে পারি এবং এই তথ্যের মাধ্যমে আমরা কি করে খুব সহজেই আমাদের শিশুর বা যারা নতুন বার্থ সার্টিফিকেটের জন্য আবেদন করে নতুন বার্থ সার্টিফিকেট পেয়েছে, অর্থাৎ ডিলেড বার্থ সার্টিফিকেট আবেদন করে, অর্থাৎ বয়স্কদের জন্য যে বার্থ সার্টিফিকেট সেই বার্থ সার্টিফিকেট আবেদন করে আপনারা যারা যারা বার্থ সার্টিফিকেট পেয়েছেন, কোনো কারণবশত যদি আপনাদের এই বার্থ সার্টিফিকেট হারিয়ে যায় তাহলে অবশ্যই কিন্তু খুব সহজেই আপনারাও এই পদ্ধতিকে ইউজ করে আপনাদের বার্থ সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারেন। এবং অবশ্যই যারা যারা বয়স্ক রয়েছেন, যারা যারা এই ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই প্রত্যেকেই আপনাদের বার্থ সার্টিফিকেটটি যদি চান তাহলে কিন্তু অ্যাপ্লাই করে রাখতে পারেন এবং আপনাদের বার্থ সার্টিফিকেটটি বের করে নিতে পারেন। কি করে আবেদন করতে হবে সেই পদ্ধতি আমাদের চ্যানেলে রয়েছে, উপরে আই বটনে আমরা দিয়ে দেবো। তা আশা করি এই যে ভিডিওটি, এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে বা তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই বন্ধুবান্ধব পাড়া প্রতিবেশীর সঙ্গে শেয়ার করতে হবে এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমরা তোমাদের জন্য প্রতিনিয়ত এইরকম ভিডিওগুলো নিয়ে আসি। তো দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।